টি20 এশিয়া কাপ শুরু, বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে 7 উইকেটের জয় দিয়ে শুরু করলো এশিয়া কাপ। বাংলাদেশের জয় হওয়া সত্ত্বেও কিছু দর্শক, কিছু সোশ্যাল মিডিয়া আমরা তর্ক বিতর্ক করতেই থাকি। কারণ হচ্ছে কি, বাংলাদেশের জিতলেও প্রবলেম, হারলেও প্রবলেম, ড্র করলেও প্রবলেম, ফিল্ডিং নিলেও প্রবলেম, ব্যাটিং নিলেও প্রবলেম। এখন কালকের যে বিষয়টা, কালকে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ জয় হওয়ার পরেও আমরা কিছু দর্শক খুশি না। কেন? বাংলাদেশ কেন ফিল্ডিং নিল, বাংলাদেশ কেন আগে ব্যাটিং করে বড় পাহাড় সমান স্কোর করলো না এবং নেট রানের দিকে কেন মনোযোগ দিল না? আমরা বাংলাদেশিরা জয়, Cricket team বর্তমানে যে চিন্তা করতে সেটা হচ্ছে আমরা জয়, আমরা উইন হব প্রত্যেকটা গেম। আর আমরা চিন্তা করতেছি না নেট রান, আমরা এখনই নেট রানে কেন চলে যাচ্ছি সেটাই বুঝতেছি না। এটা একটা পয়েন্ট আমার। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের প্রবলেমই হচ্ছে প্রবলেম খোঁজা, আমাদের প্রবলেমই হচ্ছে প্রবলেম খোঁজা, যে কারণে প্রত্যেকটা বিষয়ে আমরা সমস্যা খুঁজে বেড়াই। বাংলাদেশ জিতছে এটা উল্লাস সেলিব্রেশন না করে কেন ফিল্ডিং নিল, কেন স্লো রান রেট করলো, কেন মিডল অর্ডারে রান আরো বড় বড় ছক্কা নিল না, এই বিষয়টা আপনারা কেউই দেখলেন না যে তৌহিদ হৃদয় এবং লিটন দাস যে সিঙ্গেলগুলা নিচ্ছিল, প্রত্যেকটা বলে 2 রান নেওয়ার চেষ্টা করতেছিল, এই যে ফিটনেসের একটা প্রমাণ ওরা দিচ্ছিল। মানে হংকং এর হয়তো টি20 টাইপ এটা না, তবে ওদের মাথায় ছিল যে পচা শামুকে যেন পা না কাটে। আমাদেরকে এদিকেও খেয়াল রাখা উচিত যে ক্রিকেটাররা যাবে কোন দিকে, ক্যাপ্টেন যাবে কোন দিকে, ওদের তো একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে খেলা উচিত। ওরা জিতছে এটা সেলিব্রেশন করেন, 7 উইকেটে জিতছে এটা সেলিব্রেশন করেন। আপনারা ধরতেছেন, আপনারা কথা বলতেছেন কেন আগে ফিল্ডিং নিল, কেন স্লো রান করলো, কেন বড় বড় ছক্কা নিল না। I mean finally ম্যাচটা 7 উইকেটে উইন হয়েছে, এটাও তো একটা ইফেক্ট আসবে। আমরা প্রথমেই নেট রানে ঢুকে গেছি। বাংলাদেশ তো পরের যে 2-3টা ম্যাচ আসছে ওই সবগুলোই তো জিততে পারে, পারে না? এটা কি ক্ষমতা নাই বাংলাদেশের? এইদিকে তাকান, আপনার নেট রানে পড়ে আছেন, নেট রানে পড়ে আছেন, তর্ক বিতর্ক চলবেই, এগুলা বাদ দেন। বাংলাদেশ যাতে নেক্সট গেমগুলো জিততে পারে সেই চিন্তা করেন, সেই দোয়া করেন, সেই সাপোর্ট করেন। And congratulations to Bangladesh cricket team for winning the match against Hong Kong. Doesn't matter team কত বড় ছোট, উইনটাই হচ্ছে এই বড় স্টেজে উইনটাই হচ্ছে ইম্পর্টেন্ট। Thank you.